প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত দাবি আদায়ের জন্য তারা সচিবালয় গেটে ঘেরাও করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আমরা পরিপত্র হাতে হাতে চাই, শিক্ষা মন্ত্রণালয়কে জানিয়ে দিতে চাই, আমাদের নন এমপিও শিক্ষকবৃন্দ আজ এখানে একটু দেখাই দিলাম। আগামীকাল সকল আইনের ঊর্ধ্বে উঠে আমাদের অধিকার আদায় করবো ইনশাআল্লাহ। আমাদের সম্মিলিত গণ ঐক্য পরিষদের তত্ত্বাবধানে আমরা এখন এখান থেকে আমাদের প্রেস ক্লাবের সামনে যে অবস্থান গ্রহণ করব। আগামীকাল ইনশাআল্লাহ আমাদের দাবি আদায় হওয়া
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কিছুক্ষণ পূর্বে যে নন এমপিওভুক্ত শিক্ষক সমাজ সচিবালয় অভিমুখে যে অবস্থান করছিলেন, সেখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর বাধার সম্মুখে কিন্তু দাঁড়িয়েছিলেন। তারা কিন্তু কোনোভাবেই ভেতরে প্রবেশ করতে পারেননি এবং সেখানে তারা অপ্রীতিকর কোনো ঘটনা কিন্তু এখনো পর্যন্ত ঘটাননি, এমনটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি। এবং সে কিন্তু ঘোষণা দিয়েছেন যে
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটু আগে তারা এমপিওভুক্ত দাবিতে অবস্থান করলো সচিবালয়ের সামনে, সচিবালয়ের গেটে। এখন দেখতে পাচ্ছেন তারা তাদের প্রতিনিধি মনে হয় সচিবালয়ের দিকে গেছে, তাই তারা এখন আবার প্রেস ক্লাবের সামনে অবস্থান করতে যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখতেছি, পরবর্তী আপডেট কি আসছে জানানোর জন্য চেষ্টা করব।
এমপিও দিতে হবে।
তাদের সাথে কিন্তু কথা বলেছেন এবং তারা কথা বলার পরপরই তারা কিন্তু চলে যায় এবং এই নন এমপিওভুক্ত শিক্ষক সমাজ কিন্তু তারা চলে যাওয়ার পরপরই তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু সেই পল্টন মোড়ের দিকে যায় এবং সেখান থেকে কিন্তু ঘুরে এসে এই সচিবালয়ের যে অভিমুখে যে গেটটি রয়েছে সেখানে কিন্তু তারপরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যরা কিন্তু এখানে কঠোর নিরাপত্তা কিন্তু যোগদান করে এবং সেখানে ব্যারিকেড দিয়ে তারা কিন্তু।